হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। যে সকল উদ্যোক্তারা জানতে চেয়েছেন যে মাশরুম চাষ ঘরে বাতাস কখন উপকারী এবং অনেকে আছেন যে নতুন ঘর বানাতে চাচ্ছেন নতুনভাবে চাষ করার জন্য, তো সেক্ষেত্রে কীরকম ঘর হওয়া উচিত। আপনি যদি নতুনভাবে ঘর তৈরি করেন সেক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ দিকে খোলা রাখতে পারেন বাতাস প্রবেশের জন্যে, কিন্তু পশ্চিম এবং পূর্ব সাইড থেকে রোদ আসে, যে পাশ থেকে রোদ আসবে সেই পাশটা আপনি খোলা রাখাটা ঠিক হবে না, কারণ মাশরুমের গায়ে রোদ একদমই লাগানো যাবে না, তাহলে বিষাক্ত হয়ে যাবে। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আর বৈশাখ মাস থেকে কিন্তু মাশরুমের জন্য বাতাস খুবই উপকারী, একদম শীত পর্যন্ত, প্রায় নভেম্বর পর্যন্ত আপনি খোলা রাখতে পারেন, বাতাস প্রবেশ করতে পারে অনায়াসে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এছাড়া আপনি আপনার তাপমাত্রা কন্ট্রোলের জন্য ভিজিয়ে রাখতে পারেন, সেটা আমি আর একটা ভিডিওতে দিয়ে দিব। কিন্তু আপনার বাতাস, হাউজে বাতাস প্রবেশে যে আগের মতো পিন শুকিয়ে যায়, মরে যায়, ঝরে যায়, এই সমস্যাগুলো হবে না বাতাসে। কারণ এখন যত বাতাস আপনার প্রবেশ করবে ততটাই মাশরুমের জন্য উপকারী, কোনো অপকারী হবে না। এটা সিজন অনুযায়ী আপনাকে বুঝতে হবে। সহজভাবে যখনই আপনি স্কিন টান টান ধরবে তখনই কিন্তু মাশরুমও এরকম টেনে যায়, শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়। কিন্তু এখন কিন্তু আর হলুদ হবে না, ঝরে ঝরে যাবে না, শুকিয়ে যাবে না, কোনো সমস্যাই নেই। এটা শুধুমাত্র সিজন অনুযায়ী আর্দ্রতা সঠিকভাবে না থাকলে তখন এই সমস্যাগুলো হয়। কিন্তু বৈশাখ থেকে আপনি এখন শীত পর্যন্ত, নভেম্বর পর্যন্ত নির্দ্বিধায় আপনি খোলামেলা রাখতে পারেন, তবে শুধুমাত্র রোদ যাতে না ঢোকে সেই বিষয়টা খেয়াল রাখতে হবে। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং অর্থনৈতিকভাবে নিজেকে উন্নত করুন এবং উদ্যোক্তা হিসেবে আপনি নিজেকে ডেভেলপ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।